ময়মনসিংহের হালুয়াঘাটি ইউরোপিয়ান পার্কে ঘুরতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন এক গারো কিশোরী এ ঘটনায় তাৎক্ষণিক অভিযান চালিয়ে জড়িত দুইজনকে আটক করেছে পুলিশ এদিকে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে মাঠে নেমেছে গারো ছাত্র সংগঠন বাগাসাস ও গাসো ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের প্রতিবেদনী বিস্তারিত হালুয়াঘাট উপজেলাধীন দুই নং জুগলি ইউনিয়নে ইউরোপিয়ান পার্কে ঘুরতে গিয়ে দর্শনের শিকার হয়েছেন ষোলো বছরের এক গারু কিশোরী দর্শনের শিকার ওই কিশোরীর বাড়ি উপজেলার রান্দনিকোড়া গ্রামে সে স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী এ ঘটনায় বুধবার বিকেলে জড়িতদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে গারো ছাত্র সংগঠন বাগাসাস ও গারো ছাত্র ইউনিয়ন গাছু

সারাদিন ঘোরাফেরা শেষে সন্ধ্যায় মিলনমিয়ার সহযোগিতায় আবুল বাশার ও তার এক সহযোগীকে নিয়ে আবুল বাশার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে পথিমধ্যে একাধিকবার দর্শন করে পরবর্তীতে 30 সেপ্টেম্বর হালুয়াকার থানায় অভিযোগ দায়ের করেন কিশোরীর মাতা লিখা চাম্বগং কায়জংখালী ব্রিজের পশ্চিম পার্শ্বে নিয়ে রাত অনুমান আটটা তিরিশ ঘটিকার সময় জোরপূর্বক ধর্ষণ করে এবং পরবর্তীতে বিবাদী আবুল বাশার ভিকটিমকে পুনরায় ভয়ভীতি প্রদর্শন করে অটোতে তুলে নিয়ে আবার ঘটনাস্থল থেকে ধারা ইউনিয়নের রুস্তমপুর শাকিনস্ত একটি আকাশমণি গাছের নিচে নিয়ে পুনরায় তাকে হচ্ছে দর্শন করে কিশোরীর দেওয়া তথ্যমতে তাৎক্ষণিক অভিযান চালিয়ে প্রথমে মিলন ও পরবর্তীতে আবুল বাশারকে আটক করে হালুয়াঘাট থানা পুলিশ আমরা প্রথমেই হচ্ছে অপরাধে ব্যবহৃত যে অটো গাড়ি সেটাকে জব্দ করি এবং পরবর্তীতে অত্র ঘটনার যে মূল অভিযুক্ত ধর্ষক তাকে আমরা আজকে বেলা দুইটা দশ ঘটিকার সময় আমাদের ধারা ইউনিয়নের কুতিকুড়া গ্রাম থেকে গ্রেপ্তার করি এ ঘটনায় জড়িত সকলকেই আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি স্থানীয় এলাকাবাসীর ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমন আনন্দ টিভি